ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার ঠিক এই সময় তিন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। ষোলোই অক্টোবর চন্দ্র থাকবে দুটি রাশিতে। দুপুর বারোটা তেতাল্লিশ পর্যন্ত চন্দ্র থাকছে কর্কট রাশিতে, এরপর চন্দ্র প্রবেশ করে যাবে সিংহ রাশিতে। এই দিন চন্দ্র থাকছে প্রধানত দুটি নক্ষত্রে। বারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত থাকছে অশ্লেষা নক্ষত্রে, এরপর চন্দ্র প্রবেশ করবে মঘা নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি শুক্র যোগ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর বারোটা আটচল্লিশ মিনিটে এবং রাহু সময় থাকছে দুপুর দুটো চোদ্দো মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই অশুভ সময়ে কাউকে অর্থ ধার দিবেন না। যারা টিকিট কাটছেন টিকিট কাটবেন না, দূরবর্তী কোনো স্থানে যাত্রা করবেন না, এমনকি কোনো শুভ কাজ যদি করার থাকে শুভ কাজ শুরু করবেন না। এছাড়াও ব্যবসাতে, শেয়ার বাজারে, ফাটকাতে অর্থ নিবেশ করবেন না। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনি শুভ সময়কে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে বেছে নিতেই পারেন। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা আট মিনিটে এবং এই শুভ মুহূর্ত থাকবে সকাল নটা বত্রিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা তিরিশ থেকে দুপুর বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত থাকবে অভিজিৎ মুহূর্ত। এরপর দুপুর দুটো তেত্রিশ থেকে দুপুর পাঁচটা সাতান্ন মিনিট পর্যন্ত থাকবে অমৃত সময়। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি সন্ধ্যা সাতটা দুই মিনিট থেকে রাত্রি দশটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এই কটি শুভ সময়ে যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ কাজগুলি করুন। যেই কাজে হাত দিবেন সেই কাজেই সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির হঠাৎ করে অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। আর আমরা প্রত্যেকেই জানি বৃহস্পতিবার মানে মাতা লক্ষ্মী দেবীর বার। কাজেই এই দিন আপনি যাই কাজ করুন না কেন মনে মনে তিনবার মাতা লক্ষ্মী দেবী এবং ভগবান নারায়ণকে স্মরণ করবেন, তারপরে যে কোনো ধরনের শুভ কাজ শুরু করবেন। দেখবেন দিনটি আপনার ফেভারে থাকবে। আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন মাতা লক্ষ্মী দেবীর জয়। প্রথমে আপনাকে দেখে নিতে হবে আপনার যে ব্যক্তিগত জন্মছক বা আপনার যে ব্যক্তিগত হস্তরেখা, সেখানে হঠাৎ অর্থপ্রাপ্তির কারক গ্রহ শুভ অবস্থায় রয়েছে না অশুভ অবস্থায় রয়েছে। যদি অশুভ অবস্থায় থাকে তবে অবশ্যই তার প্রতিকার প্রতিবিধান করতে হবে। হঠাৎ অর্থপ্রাপ্তির কারক গ্রহ রাহু, শুক্র এবং ভাগ্যভাব। কেন রাহু, শুক্র এবং ভাগ্যভাব হঠাৎ অর্থপ্রাপ্তির কারক গ্রহ, সেই বিষয়টি আপনাদের জানিয়ে রাখি। রাহু হচ্ছে এমন একটি গ্রহ যেই গ্রহ ছায়াগ্রহ নামে পরিচিত এবং এটি হঠাৎ করে প্রচুর অর্থ দেয়। শুক্র গ্রহ হচ্ছে সুখ স্বাচ্ছন্দ্যের কারক গ্রহ। আপনার হাতে যখন অর্থ আসবে তখন তার সাথে সাথে সুখ আসবে। এমনকি ভাগ্যভাব যদি মজবুত না থাকে তবে ভাগ্যের সাপোর্ট পাবেন না। ভাগ্যের সাপোর্ট যদি না পান আপনাকে প্রচুর পরিমাণে কর্ম করতে হবে। কর্ম তো সবাই করছে, একটা টোটো বানাও কর্ম করছে, ভ্যান বানাও কর্ম করছে, আবার একটা লেবারও কর্ম করছে, আবার অন্যদিকে দেখুন ব্যাংকের ম্যানেজারও কর্ম করছে। কিন্তু প্রত্যেকের কর্মের মধ্যে পার্থক্য রয়েছে। প্রত্যেকেই পরিশ্রম করছে, কিন্তু পরিশ্রমের সাথে যখন ভাগ্য যুক্ত হবে তখন খুব কম সময়ে আপনি জীবনের উন্নতির চরম পর্যায়ে পৌঁছে যাবেন। কাজেই বুঝতে পেরেছেন, কর্ম কিন্তু সর্বশেষ নয়। কর্ম প্রত্যেকেই করছে, কিন্তু ভাগ্য কারো কম কারো বেশি। যার ভাগ্য বেশি মজবুত সে খুব তাড়াতাড়ি জীবনে উন্নতি করছে, আর যার ভাগ্য ড্যামেজ অবস্থায় রয়েছে, হাড় ভাঙা পরিশ্রম করা সত্ত্বেও তার জীবনে উন্নতি আসছে না, প্রচুর পরিমাণ অর্থও আসছে না। সেই জন্য ভাগ্যভাবকে মজবুত করা খুবই প্রয়োজন। এবার বিষয়টা হচ্ছে, আপনি কিভাবে বুঝবেন আপনার রাশিচক্রে রাহু, শুক্র, ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে? তার জন্য আপনাকে নিজস্ব জন্মছক বিচার করাতে হবে অথবা হস্তরেখা বিচার করাতে হবে। হয় জন্মছক বিচার করিয়ে দেখে নিন রাহু শুক্র ভাগ্যভাবের পজিশন কেমন, অথবা হস্তরেখা বিচার করিয়ে জেনে নিন রাহু রেখা, শুক্র রেখা, ভাগ্যরেখা কেমন অবস্থায় রয়েছে। যদি দেখেন অশুভ অবস্থায় রয়েছে, তবে এটিকে ঠিক করার জন্য আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। পাওয়ার কবচ ধারণ করার পর আপনার রাহু, শুক্র এবং ভাগ্যভাব আপনার ফেভারে আসতে শুরু করবে। যখনই দেখবেন রাহু, শুক্র, ভাগ্যভাব ফেভারে আসছে, তখন জানবেন আপনার হাতে আসতে শুরু হবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। কাজেই যদি মনে করেন পাওয়ার কবচ নেবেন, তবে নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। এবার আসি তিনটি রাশির কথায়। তবে মনে রাখবেন, রাশির নাম শেষ কথা নয়। রাশির নাম যেমন ম্যাচ খেতে হবে, রাহু শুক্র ভাগ্যভাবকে হয় শুভ থাকতে হবে, না হয় প্রতিকারের মাধ্যমে শুভ করিয়ে নিতে হবে, তবেই কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকারা বহু উপায়ে অর্থ ইনকাম করতে সক্ষম হবেন। এছাড়াও আটকে থাকা অর্থ ফেরত আসবে, সন্তান সুখ আসবে, উচ্চশিক্ষাক্ষেত্রে সফলতা পাবেন। রিসার্চ ওয়ার্ক যারা করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যাবে। এমনকি সন্তানের কারণে যদি মানসিক দুশ্চিন্তা থাকে, মানসিক দুশ্চিন্তা কমবে, সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি হবে। কাজেই আজকের দিনে সন্তানকে দিয়ে একটি টিকিট কাটাতেই পারেন। ফাটকার যোগ রয়েছে, ফাটকাতে প্রচুর অর্থ প্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। তুলা রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো পাঁচ এবং আট। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো ধনু রাশি। ধনুরাশির ব্যক্তিরা আজকের দিনে ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম যেমন হয়ে যাবে, ঠিক তেমনি আটকে থাকা অর্থ বা কোনো সম্পত্তি ফেরত পাওয়ার যোগ রয়েছে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগের কারণে আপনার ইনকাম অনেকটাই বাড়বে। এছাড়াও ভাইয়ের সাথে বোনের সাথে সম্পর্ক মজবুত হবে। হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে বড় অ্যামাউন্টের অর্থ আপনার হাতে আসতে পারে। ধনুরাশির ভাগ্যের শুভ সংখ্যা তিন, ছয়, নয়। শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা ব্যবসা ক্ষেত্র থেকে প্রচুর ধন উপার্জন করতে পারবেন। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন অথবা যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা বাণিজ্য করছেন অথবা যারা বিদেশ থেকে ইনকাম করছেন, তাদের অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে। আজকের দিনে আপনি জীবনসাথীর কাছ থেকে পরিপূর্ণ সহযোগিতা আশা করতেই পারেন। যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে জীবনসাথীর পরামর্শ নিন। জীবনসাথীর ভাগ্যে আজকে আপনার ভাগ্য চমকাবে। এছাড়াও শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। কুম্ভ রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি দুই, তিন এবং পাঁচ। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা। এবার আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি।
আগামী আঠেরোই অক্টোবর রয়েছে ধনতেরাস এবং কুড়ি অক্টোবর রয়েছে দীপাবলি এবং কালী পুজো। এই দুই দিন তৈরি হবে পাওয়ার কবচ এবং ধনলক্ষ্মী কবচ এবং ঋণ মুক্তি কবচ এবং শত্রু দমনের কবচ। যারা যারা মনে করছেন নেবেন তারা ইমিডিয়েট নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।